এই শীতের দিনে সবজির দাম কম হওয়াতে আমার মতো সমস্যায় কে কে পড়েছো বলো দেখি? মানে কম দাম হওয়াতে সেই গাদা গাদা কাঁচা সবজির বাজার হয়ে যাচ্ছে, আর তারপর বেশি বেশি করে বাধ্য হয়ে রান্নাও করতে হচ্ছে। নাহলে একটা কাঁচা সবজি ফ্রেশ জিনিস কতদিন রাখা যায় বলো দেখি? দেখো ভাত খাবো আমি এখন এই কটা, ফোনে একটু বেশিই দেখাচ্ছে। আর কত ভাগের, মানে এক দু ভাগের রান্না করি, আবার সেটাই তোমাদের সাথে যখন আমি লাঞ্চ মেনুতে শেয়ার করি তখন আমার মন্ডল মশাই বলে কি, এই তো এক ভাগে দু ভাগে রান্না করো, তাই আবার যদি শেয়ার করো লোকে বলবে এরা মনে হয় এরকমই খায়, দু ভাগের বেশি কখনো রান্নাই করে না। ভালো কথা, বলে একটু খাই বা না খাই সাজিয়ে গুছিয়ে বেশি বেশি করে রান্না তো করতে পারো, কিন্তু কী হয় বলো তো, সেই বেশি বেশি করে রান্না করলেও জায়গার জিনিস জায়গায় থেকে যায়, একটাও ফোরানো হয় না। আর পরে গিয়ে এবেলার জিনিস উনি আবার ওবেলায় খাবে না। আর বাসি হলে তো কথাই নেই, বাসি খাবার খেতে দিলে বিশাল যুদ্ধ, এমনকি আমি আমি নিজেও যদি খাই তাও ভীষণ সমস্যা। দেখো এই হচ্ছে নিরামিষ বাঁধাকপি, কালকে আমাদের বৃহস্পতিবার নিরামিষ দিন ছিল, তো এটা হচ্ছে বাঁধাকপি কালকের, এখন ঘরে নেই, দেখো চেয়ার ফাঁকা। আর এই হচ্ছে এই চেয়ারটাই আমি এখন খেতে বসবো। তো খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে, এখন ভিডিওটা করছি। এই নিরামিষ বাঁধাকপিটা কালকের, তার মানে বাসি, সেটাও আমার এখন খেতে হবে কারণ থেকে গেছে। বেগুন ভাজা এটাও কালকের, এটাও থেকে গেছে, ওটাও আমার এখন খেতে হবে। আর এই যে বাটিতে অল্প একটু মিষ্টি কুমড়ো আলুর তরকারি, এটাও কালকে করেছিলাম, ওটাও বেঁচে গেছে, থেকে গেছে। আমার খুব একটা ভালো লাগেনি, ওনার আবার ভীষণ ভালো লেগেছে। তো দুপুরে খাওয়ার সময় আমি আবার বাটিতে অল্প একটু রেখে বললাম তুমি কি খাবে? তো যেহেতু খায় না এবেলার খাবার ওবেলা ওবেলাতে, তো বলছে খাবো না। তা আমি বললাম তুমি খাবে না তাহলে ফেলেই দিতে হবে। আমি আর বেশি কিছু বলিনি। তারপর আমি রান্নাঘরে ছিলাম, এসে দেখি যে কিছুটা এরকম ঢেলে খেয়েছে, এই যে দেখো বাটিতে লাগানো, কিছুটা ঢেলে খেয়েছে, আর অল্প একটু দেখছি আবার আমার জন্য রেখেও গেছে। তো দেখো আমি এখন এই ভাত খাবো হচ্ছে এই কটা, আর আমার কত পদে খেতে হবে। অলরেডি দু রকম আছে থালাতে, এই বাটিতে একটু, এটা আবার কালকের, এটা জমিয়ে রাখা যাবে না, ফ্রিজে যদি দেখে বেরিয়ে এসে ভীষণ ঝামেলা করবে আমার সাথে। আর এই হচ্ছে শিম চচ্চড়ি, এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে করা হয়েছে, ফোনে একটু হলুদ কালারটা বেশি উঠছে, যাই হোক। তো এই হচ্ছে শিম চচ্চড়ি। আমি একটু নুনটা কেমন, মানে কতটুকু কেমন হয়েছে সেটা দেখার জন্য চেখে দেখছিলাম, তো খেতে আমার কাছে বেশ ভালোই হয়েছে। ও খেয়ে গেছে, খেয়েছে ভালো হয়েছে বলছে, বলছে হ্যাঁ এটা আবার চচ্চড়ি, এ তো তরকারি, ব্যাস ভালো। দেখো এতে কত ঝোল যে এটা তরকারি তরকারি মনে হচ্ছে, ওই রসা বা চচ্চড়ি এরকমই তো বলে। যাই হোক, মানে খুদ ধরার এক নম্বর। তারপরে এই আবার করতে হয়েছে, না করলেও কিছু করার ছিল না। এই যে বলছি না যে সবজিপাতি একদম পুরো বেশি বেশি বাজার হওয়াতে মানে কি যে করব এমন একটা অবস্থায় পড়ে গেছি। এই হচ্ছে অনেকের কাছে নিশ্চয়ই ভালো লাগবে তেলাপিয়া মাছ আর বেগুন দিয়ে, তো ভীষণ ভালো জমে, ভীষণ ভালো লাগে খেতে। তো ওনার আবার তো ভীষণ অ্যালার্জি, মানে এক নম্বরের অ্যালার্জির পেশেন্ট আমার ঘরে। তো বেগুনে বেগুন খায় মাঝে মধ্যে, তো যেহেতু মানে এখন একটু বেশি সমস্যা হচ্ছে খাবে কি না, সেই জন্য আবার ফোন করে শুনলাম যে তুমি কি বেগুনের তরকারি খাবে, না হলে মাছ ভাজা কি করবো, তোমার মাছটা কিসে দেবো? তো বলছে ঠিক আছে আমার মাছটা ভাজা উঠিয়ে রেখো, কোনো তরকারিতে দিতে হবে না। তো উনি মাছ ভাজা ভাত আর এই তরকারি পাতি খেয়ে গেছে। এখন আমি কি করবো সেটা তোমরা বলো দেখি। এই একটা, এই একটা দুটো, এই একটা আর এই হচ্ছে দুটো, মানে এই টোটাল পাঁচ রকম দিয়ে আমি খেয়ে পারবো বলো দেখি? এই যে ভাত খাবো হচ্ছে এই কটা, আমি পাগল হয়ে যাবো পুরো একদম এখন।